শনিবার রামনগর বিধানসভা এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতি এবং এলাকার সমস্যাগুলো সরজমিনে পরিদর্শন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এদিন তিনি এলাকার উন্নয়নে একাধিক গুরুত্বপূর্ণ কাজের বর্তমান অবস্থা খতিয়ে দেখেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। প্রথমে তিনি রাম ঠাকুর লেনে অবস্থিত একটি ব্যক্তিগত মালিকানাধীন পুকুর পরিদর্শন করেন, যা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। এলাকাবাসীর পক্ষ থেকে পুকুরটি সংস্কার করে ব্যবহার উপযোগী করে তোলার দাবি জানানো হয়। এই প্রসঙ্গে মেয়র দীপক মজুমদার জানান, পৌর নিগমের উদ্যোগে সংশ্লিষ্ট পুকুরটি সংস্কারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে, যাতে ভবিষ্যতে এলাকাবাসী এর সুফল পেতে পারেন। এরপর তিনি রামনগর 8 নম্বর রাস্তা পরিদর্শন করেন। উল্লেখযোগ্যভাবে প্রায় 50 বছর ধরে সংস্কারের অভাবে বেহাল অবস্থায় থাকা এই রাস্তাটি সংস্কার কাজ সম্প্রতি শুরু হয়েছে। প্রায় 5 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের আওতায় ড্রেন ঢাকার পাশাপাশি রাস্তার পূর্ণাঙ্গ সংস্কার করা হবে বলে জানান তিনি। পরবর্তীতে রঞ্জিতনগরে পুকুর সংস্কারের কাজ ঘুরে দেখেন মেয়র। কাজ চলাকালীন সময়ে সাময়িক অসুবিধার জন্য তিনি শহরবাসীর কাছে কিছুটা ধৈর্য সময় চান। পাশাপাশি আশ্বাস দেন, আগামী 6 মাসের মধ্যেই আগরতলা শহরের সামগ্রিক চেহারায় উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। মেয়রের এই পরিদর্শনকে ঘিরে এলাকাবাসীর মধ্যে উন্নয়নমূলক কাজ নিয়ে নতুন করে আশার সঞ্চার হয়েছে।
আজকে রামনগর বিধানসভা অন্তর্গত 18 নম্বর ওয়ার্ড একটা জায়গা, যেটা পুকুর দীর্ঘদিন সংস্কারের অভাবে ছিল। এই এলাকা বিশেষ করে রাম ঠাকুর লেন, যেটা দুর্গাচৌমুহনী বিপণী বিতানের উত্তর দিকে যে জায়গাটা, গলিটার ভিতরে একটা পরিত্যক্ত পুকুর। এটা ব্যক্তিগত মালিকানাধীনই, কিন্তু তারা সংস্কার করেনি দীর্ঘদিন ধরে। তো এলাকার পরিবেশও দূষণ হচ্ছিল, মশার উপদ্রব, এবং এই পুকুরটা কেউই ব্যবহার করতে পারছিলেন না। তো আমরাও দেখেছি, আজকে আমাদের কমিশনার সাহেব ছিলেন, আমাদের কমিশনার যিনি জলপরের সিও, উনিও আছেন, আমাদের কর্পোরেটর এখানে এই জায়গাতে আমরা এসেছি, তো মণ্ডল সভাপতি সহ এলাকার যারা বাসিন্দা তারা সবাই ছিলেন। তাদের অভিযোগ ছিল এটা বা দাবিও ছিল, এই এলাকার সমস্যা এটা। তো সেটা সমাধানের জন্য আজকে আমরা সর্বোচ্চ আমাদের পৌর নিগমের যারা superintending engineer, executive engineer সহ আমাদের সিও সাহেব এবং এডিশনাল কমিশনার যিনি, আমরা সবাই এটা পরিদর্শন করেছি এবং এলাকায় যারা বসবাস করে তারা সহযোগিতা করবেন এবং যারা মালিক পুকুরটার তারাও সম্মত হয়েছেন যে এটা সংস্কার অত্যন্ত প্রয়োজন। সে কাজে আমরা এটা পরিষ্কার করাবো এবং ডিমার্কেশন করে জায়গা নির্ধারণ করে সরকারি উদ্যোগে, পৌর নিগমের উদ্যোগে এই কাজটা করা হবে। এটা একটা। দ্বিতীয়ত আমরা রামনগর 8 নম্বর রাস্তা দীর্ঘ 50 বছর ধরে যে রাস্তার সংস্কারের অভাব ভুগছিল বা যান চলাচল বা স্বাভাবিক মানুষের চলাচল অসুবিধা হচ্ছিল, ড্রেনও ছিল না সবটা ঠিক মতো এবং রাস্তাও খুব খারাপ অবস্থা, সংস্কার হয়নি। সেটাকেও আমাদের পূর্ত দপ্তর সহযোগিতায় এই কাজটা নেওয়া হয়েছে। কভার ড্রেন করা হচ্ছে, রাস্তা হবে, প্রায় 5 কোটি টাকা খরচা করা হবে টোটাল 8 নম্বর রাস্তা। দীর্ঘদিনের মানুষের দাবি ছিল।
সেটাও আজকে পরিদর্শন করলাম। এবং পানীয় জলের কিছু সমস্যা রামনগর 8 নম্বর রাস্তা যারা বাসিন্দা বা 7 নম্বরে, তো এই ব্যাপারে আমাদের সিও সাহেব আমাদের সঙ্গে ছিলেন, আমাদের জল বোর্ডের ইঞ্জিনিয়াররাও ছিলেন, তো তাদের সঙ্গে কথা হয়েছে। আমাদের পৌর নিগমের আধিকারিকরা ছিলেন, অফিসার, অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছেন আমাদের সঙ্গে সেন্ট্রাল জোনে। তো সার্বিকভাবে এটা আলোচনা করা হয়েছে এবং সেই ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার আশ্বাসও উনি দিয়েছেন ওনার দপ্তরের পক্ষ থেকে। আমাদের কর্পোরেটর শ্রীনিবাস দাস দেব মহোদয় ছিলেন আমাদের সঙ্গে। তো আজকে এরপরে রঞ্জিতনগর পুকুর, এটাও দীর্ঘ অনেক বছর এলাকার মানুষের দাবি, সমস্যা বা চাহিদা, এই পুকুরটা দীর্ঘদিন সংস্কার অভাবে এটা প্রায় বন্ধ হয়ে গেছে, আপনি দেখতেই পাচ্ছেন। তো সেটাকে সংস্কারের জন্য এই এলাকার ক্লাবে যারা সংযোগ সংঘের যারা কার্যকর্তারা, তারাও দাবি রেখেছিলেন, এলাকার লোকও। তো এটাও আমরা কাজ শুরু করেছি, আশা করি কয়েক মাসের মধ্যে সম্পন্ন হবে। তো এই এলাকার লোকেরা সহযোগিতা চেয়েছি, তারাও সহযোগিতা করছেন। কিছু কিছু জায়গাতে ডিমার্কেশনের দরকার আছে, সেই জায়গাও আমরা করার চেষ্টা করছি। সার্বিকভাবে আমি বলবো, কাজটা দ্রুত গতিতে চলছে। এজেন্সির সঙ্গে কথা বলেছি, বাকি কাজগুলো সম্পন্ন হবে। ফলে এই এলাকার অনেক দিনের মানুষের আশা বা প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে আগরতলা পৌর নিগমে।